আমরা সবাই জীবনে বড় কিছু হতে চাই, কিন্তু খারাপ পরিস্থিতির কারণে আমাদের সেটা সম্ভব হয়ে ওঠে না। কিন্তু ওই খারাপ পরিস্থিতিকে দেখে আমাদের হাল ছেড়ে দিলে হবে না। কারণ হচ্ছে সময়ের সাথে পরিস্থিতির পরিবর্তন ঘটে। আমাদের শুধু যেটা করতে হবে, নিজের ক্যারেক্টার, নিজের চরিত্রকে মজবুত রাখতে হবে আর সঠিক পরিস্থিতির ওপর নজর রাখতে হবে। আর সেই সময় পুনরায় পেলে নিজের মনোবল দিয়ে সেই পরিস্থিতির মোকাবেলা করতে হবে। এতে আমরা অবশ্যই অবশ্যই সফল হব।